দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। আমি ডাব গাছের উপরে এখন তোকে চা ডাব মারবো।
কে উপরে, কে উপরে? আরে কে উপরে? আরে উপরে তো কেউ নেই, তাহলে ডাব মারলো কে?
তো বন্ধুরা, ছেলেটির সাথে কি হলো পার্ট 2-তে দেখাবো। যারা এই ভিডিওতে পার্ট 2, পার্ট মানে পার্ট 1 দেখেননি, তাদের জন্য সুযোগ সুবিধা। প্রথমে ইউটিউবে যাবেন, ইউটিউবে গিয়ে সার্চ করবেন ফারাবি ফান, ঠিক আছে? আমি সার্চ করছি ফারাবি 309, সার্চ করলে এসে পড়বে চ্যানেলটি। তো ফারাবি 309 সার্চ করলে চ্যানেলটি এসে পড়বে। এরপরে এখানে গিয়ে এখানে যাবেন সুপার, এখানে ভিডিও অনেক কম, তাই স্ক্রল করতে কম কষ্ট হবে, তাই আপনারা সবার নিচে যাবেন। এই যে এক্স করলেই চলে আসলাম ডাবচুরি পার্ট 1। এটা কিন্তু আপনারা দেখে তারপরে পুরো স্টোরিটা বুঝবেন। তো এখন ভিডিওটা শুরু করা যাক। তো চলেন।
কতদিন হয়েছে বন্ধুর বাসায় যাই না, আজ একটু বন্ধুর বাসায় যাব, তো যাই এখন আমি। সামনেই বন্ধুর বাসা। আরে বন্ধু, তুই কোথায় গেলি? বন্ধু, বন্ধু, আর তুই কোথায় গেলি? আমার এবার বন্ধু ভালো করে খুঁজতে হবে। তো আগে আমি গোসলটা সেরে নিয়ে এরপরে বন্ধুকে খুঁজতে যাব। বন্ধু, কিরে, তুই এখানে পড়ে রয়েছিস কেন? না, আমাকে তাড়াতাড়ি বন্ধুকে হাসপাতালে নিয়ে যেতে হবে। বন্ধু এখানে অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। আচ্ছা বন্ধু, কি হয়েছে আমাকে সব খুলে বলতো।
ঠিক আছে বন্ধু, আমি তোকে সব খুলে বলছি।
ও আচ্ছা, এই ঘটনা, তাহলে ওখানে যাস নে আর।
না, আমি বুঝতে পেরেছি ওখানে কি একটা অশুভ শক্তি আছে, আমি তার বিনাশ করবই। আমি এখন তাকে শেষ করতে যাব। তুই আমার সাথে যা বন্ধু, তোকে যেতেই হবে আমার সাথে।
তুই যখন এত করেই বলছিস তাহলে যাওয়াই যায়।
আচ্ছা বন্ধু, আমরা এখন এখানে চলে এসেছি। তো এখন আগে কে যাবে?
আরে বন্ধু, বন্ধু, আগে আমি যাই না বল, তো আগে আমি যাচ্ছি। আরে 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 আরে, আবার উপর থেকে কে যেন পড়লো।
ঠিক আছে, আমি গিয়ে দেখি। আরে আরে আরে, এটা কে? আরে আমার হার্ট অ্যাটাক হচ্ছে, আমি মরে যাচ্ছি।